সিরাজগঞ্জের তাড়াশের নিভৃত পল্লী গুলটা চার্চ অ্যাবে মারিয়াল পাল পুরোহিত ফাদার কার্লো বুজি পিমের জীবন যেন এক অন্যরকম ভালোবাসার গল্প। দীর্ঘ ছিচল্লিশ বছরের অর্ধেকটা সময় দেশের বিভিন্ন এলাকায় খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মীয় প্রতিষ্ঠানে দায়িত্ব পালন শেষে তেইশ বছর যাবৎ কাজ করছেন আদিবাসী পল্লীর মানুষের শিক্ষা ও স্বাস্থ্যের উন্নয়নে। ফাদার কার্লো বুজি পিমে উনিশশো তেতাল্লিশ সালের ছয় এপ্রিল জন্মগ্রহণ করেন ইতালির মিলানের কাছাকাছি শহর ভার্সি গুর্লা মিনারে। বাবা গাইতান পোস্ট অফিসে চাকরি করতেন আর মা আনা ছিলেন গৃহিণী। মিলানের একটি বিশ্ববিদ্যালয় থেকে সাহিত্যে পিএইচডি শেষে কর্ম হিসেবে বেছে নিয়েছেন মানবসেবা। উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধের সময় সংগঠিত গণহত্যা তার মনে তীব্রভাবে নাড়া দেয়। উনিশশো পঁচাত্তর সালের দশ জানুয়ারি বত্রিশ বছর বয়সে পরিবার পরিজন ছেড়ে ইতালি থেকে এদেশে পাড়ি জমান তরুণ কার্লো। তাড়াশ, রায়গঞ্জ ও সিংড়া উপজেলার আদিবাসী পল্লীগুলোতে তিনি গড়ে তুলেছেন পঁচিশটি প্রাক প্রাথমিক বিদ্যালয়।
বাংলাদেশে আসছি উনিশশো পঁচাত্তর সালে। আমার বয়স ছিল বত্রিশ বছর, আর এখন আমার বয়স হচ্ছে আটাত্তর। তাই বেশিরভাগ আমার জীবন বাংলাদেশে আমি কাটালাম। ওই সময়ে আমি সাহিত্য ডক্টরেট পেয়েছি, আমি টিচিং করতাম আমার দেশে। পরে চিন্তা করলাম, আচ্ছা আমার দেশে গরিব এখানেও আছে, আর সমস্যা অনেক আছে, কারণ মানুষেরা ধনী হলে এমন না যে খুশি থাকে, অনেক কিছু মানসিক সমস্যা আছে। তো হচ্ছে আমার জীবন যদি আমি কাটাতে চাই মানুষদেরকে সেবা করার জন্য, যেখানে সেবা বেশি দরকার আছে আমি ওখানে যাই। বাংলাদেশের ঘূর্ণিঝড় হয়েছে, যুদ্ধ হয়ে গেছে, সেজন্য বলছি। আর আমি তদন্ত করলাম, দেখলাম সবচেয়ে গরিব দেশ বাংলাদেশ, রাজশাহী এলাকা। তদন্ত করলাম, দেখলাম লেখাপড়া আর খুব কম। ওই বয়স্কদের মধ্যে মাত্র ছয় পার্সেন্ট লেখাপড়া জানত, আর ছেলেদের মধ্যে আরও খারাপ, কারণ যুদ্ধের পরে স্কুল ছিল না, কোনো ব্যবস্থা নেই, আরও বেশি খারাপ ছেলে ছেলে মেয়েদের মধ্যে। সেজন্য ওখানে একটা স্কুল করতে শুরু করলাম গ্রামে গ্রামে। আমি বড় স্কুল করি না, বয়স্কদের স্কুল করলাম রাত্রে, তারপরে বড় মেয়েদের স্কুল করলাম বিকেলে, এরকম। আর যেখানে গেছি সেখানে একই রকম আমি চেষ্টা করি।
আদিবাসী পল্লীগুলোর বাড়িতেই শিশুরা কথা বলে নিজস্ব ভাষায়, ফলে স্কুলে গিয়ে শিক্ষকদের কথা বুঝতে না পারায় ঝরে পড়ে অধিকাংশই। এতে করে শিক্ষায় অনগ্রসর হয়ে পড়ে আদিবাসীরা। এই সমস্যা সমাধানে গড়ে তোলা প্রাক প্রাথমিক বিদ্যালয়ে শিশুদের বাংলা ভাষা শেখানো হয়। চার্চ অ্যাবে মারিয়ার বোর্ডিংয়ে মাত্র পাঁচশো টাকা নিয়ে একশো তিরিশ জন করে শিক্ষার্থীদের আবাসিক সুবিধা দিয়ে পড়ালেখার ব্যবস্থা করেন কার্লো বুজি পিমে।
এখানে আমি ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা করাই।
মানে আমাদের ফাদার আমাদের এই গরিব পল্লীতে বাচ্চাদের স্কুলগামী করার জন্য ফাদার সুন্দর উদ্যোগ নিয়েছেন। এতে বাচ্চাদের উপকার, আমাদের অভিভাবকদের উপকার। তারপর আমাদের বাচ্চারা অনেক এদিক মনে করেন যে অবহেলিত ছোট বাচ্চারা, তাহলে তাদের কিভাবে আমরা স্কুলে নিব, তাদেরকে তৈরি করার জন্য ফাদারের চেষ্টা এবং আমারও একটু চেষ্টা যে কিভাবে আমি সামনে বাচ্চাদের এগিয়ে নিয়ে যেতে পারি।
আমরা হচ্ছে গারো, মানে গারো এলাকা থেকে এসেছি, মাতৃতান্ত্রিক। তাহলে আমি এখানে ফাদার কার্লোর সাথে যোগাযোগ করে এখানে এসেছি। আমার মতন আরও অনেকেই আছে যারা এখনও মানে সিক্স থেকে মানে টেন পর্যন্ত পড়াশোনা করছেন। আমি এখন এসএসসি পরীক্ষার্থী ছাত্রী, যে আমাদের তিনটা সাবজেক্টে পরীক্ষা দিব আমি, ফিজিক্স, বায়োলজি আর কেমিস্ট্রি। তাহলে এখানে আমি পড়াশোনা করে এই পরিবেশটা খুব ভালো লাগে, মানে এখানে পড়াশোনা করে খুব ভালো লাগছে।
আমি একজন কৃষক পরিবারের ছেলে। আমার পরিবারের সামর্থ্য নেই যে আমাকে পড়াবার। তাই আমি ফাদারের কাছে আসলাম এবং আমি মিশনে থাকি এবং আমি এসএসসি পরীক্ষার্থী। এবার পরীক্ষা যদি ভালো ফলাফল হয় তাহলে আমি ফাদারের মতো তার সেবা করতে পারবো।
আমি হচ্ছি আদিবাসী পল্লীর মেয়ে। তো আমাদের আদিবাসীদের মানে তেমন কোনো সুযোগ সুবিধা ছিল না, বা সেখানে আমরা পড়াশোনা করার সুযোগ সুবিধা পেতাম না। যদিও বাবা মা কৃষিকাজ করে, বলা যায় যে দিনমজুরি এরকম। তো তারপর আমরা জানতে পারলাম এখানে একটা মানে আদিবাসী বা খ্রিস্টানদের একটা হোস্টেল আছে। তারপরে বাবা মা ঠিক করলো যে আমরা তো লেখাপড়া করতে পারিনি, কিন্তু আমরা চাই আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করুক। তাই বাবা মারা হচ্ছে এখানকার কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে আমাদেরকে এখানে পাঠিয়েছে, যেন আমরা শিক্ষিত হতে পারি, আমরা মানুষ হতে পারি, বা আমরা যেন বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারি।
আটাত্তর বছরের কার্লো বুজি পিমে শেষ জীবন এই অঞ্চলে কাটিয়ে সমাধিস্থ হতে চান সোনার বাংলায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।